প্রায় দেড় দশক পর সিরিয়ার উপর থেকে সব ধরনের নিষেধাজ্ঞা প্রত্যাহারের ঘোষণা দিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার রিয়াদের সৌদি ইউএস ইনভেস্টমেন্ট ফোরামে তিনি বলেন, যুদ্ধ বিধ্বস্ত দেশটি বছরের পর বছর মানবিক বিপর্যয়ে দিন পার করছে, তাদের একটি সুযোগ দেওয়া উচিত। এ সময় দেশটির সঙ্গে কূটনৈতিক সম্পর্ক পুনর্স্থাপনের কথাও জানান ট্রাম্প। এদিকে হোয়াইট হাউস থেকে জানানো হয়েছে, বুধবার সিরিয়ার প্রেসিডেন্ট আহমদ আল শারার সাথে রিয়াদে অনানুষ্ঠানিক বৈঠক করবেন তিনি। ওদিকে এই সফরে সৌদি আরব থেকে 1 ট্রিলিয়নের বেশি বিনিয়োগ আদায় করা গেছে বলে দাবি করেছেন প্রেসিডেন্ট। এছাড়া ইসরায়েলের সঙ্গে উপযুক্ত সময় রিয়াদ সুসম্পর্ক স্থাপনে অ্যাব্রাহাম অ্যাকর্ডে যোগ দেবে বলে আশা করেন তিনি।
দ্বিতীয় মেয়াদে ওভাল অফিসে বসার পর গুরুত্বপূর্ণ বিদেশ সফরে সৌদি আরবকেই বেছে নিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রথম মেয়াদেও তার প্রথম বিদেশ সফরে মধ্যপ্রাচ্যের তেল সমৃদ্ধ এই দেশটিকে বেছে নিয়েছিলেন তিনি। মঙ্গলবার সৌদি আকাশসীমায় প্রবেশ করতেই F-15 যুদ্ধ বিমান প্রহরা দিয়ে এয়ারফোর্স ওয়ানকে টারমাকে নামিয়ে আনে। 21 বার গান স্যালুটের সঙ্গে রাজকীয় সংবর্ধনায় যুক্ত হয় নান্দনিক কার্পেট। রেড কার্পেট অর্থাৎ লাল গালিচার পরিবর্তে বেগুনি রঙের কার্পেট দিয়ে ট্রাম্পকে সংবর্ধনা দেওয়া হয়। ল্যাভেন্ডার কার্পেট দেশটিতে ঐক্য এবং সমৃদ্ধির প্রতীক। এরপর প্রাসাদে নানা আয়োজনে অংশ নেওয়ার পর ট্রাম্প যোগ দেন বহুল প্রতীক্ষিত সৌদি ইউএস ইনভেস্টমেন্ট ফোরামে। এখানেও বড় চমক অপেক্ষা করছিল। ভীষণ পছন্দের গান বাজিয়ে ডায়াসে আমন্ত্রণ জানানো হয় প্রেসিডেন্টকে। চোখে মুখে তৃপ্তির আভা নিয়ে Saudi crown prince Mohammed bin সালমানের আতিথেয়তায় সন্তোষ প্রকাশ করেন তিনি। জানান, এমবিএস এর অনুরোধেই প্রায় দেড় দশক পর সিরিয়ার উপর থেকে সব ধরনের নিষেধাজ্ঞা প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছেন তিনি।
Among others, and friends of mine, people that I have a lot of respect for in the Middle East, I will be ordering the cessation of sanctions against Syria in order to give them a chance at greatness.
ট্রাম্পের এমন ঘোষণায় উল্লাসে ফেটে পড়েন সৌদি ক্রাউন প্রিন্স, বিশ্বের শীর্ষধনী এবং ডোজের প্রধান ইলন মাস্ক, ফিফা সভাপতি জিয়ান্নি ইনফ্যান্তিনো সহ ফোরামে উপস্থিত দর্শকেরা। প্রেসিডেন্ট বলেন, যুদ্ধ বিধ্বস্ত দেশটি বছরের পর বছর মানবিক বিপর্যয়ে দিন পার করেছে, তাদের একটা সুযোগ দেওয়া উচিত। এ সময় দেশটির সঙ্গে কূটনৈতিক সম্পর্ক পুনঃস্থাপনের কথাও জানান ট্রাম্প।
This trip We're adding over $1 trillion more in terms of investment and investment into our country.
এই সফরে সৌদি থেকে 1 ট্রিলিয়নের বেশি বিনিয়োগ আদায় করা গেছে বলে দাবি করেছেন প্রেসিডেন্ট। যদিও রয়টার্স বলছে রিয়াদ $600 বিলিয়ন বিনিয়োগে প্রতিশ্রুতি দিয়েছে।
Now, nobody makes military equipment like us. We have the best military equipment, the best missiles, the best rockets, the best everything. Best submarines, by the way. Most lethal weapon in the world.
আমেরিকায় তৈরি রকেট, সাবমেরিন, মিসাইল সব ধরনের আধুনিক সমরাস্ত্র বিশ্বসেরা বলে অভিহিত করেন তিনি। জানান, মধ্যপ্রাচ্যে আরব ইসরায়েল শান্তি প্রতিষ্ঠায় উপযুক্ত সময়ে রিয়াদ তেল আবিবের সঙ্গে সুসম্পর্ক স্থাপনে এব্রাহাম অ্যাকর্ডে যোগ দেবে বলে আশাবাদী তিনি। ভবিষ্যতে মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা অর্জনে বাণিজ্যে সমৃদ্ধ হবে বলে আশা জানিয়ে ইরানকে সতর্ক করেন ট্রাম্প। বলেন, সমঝোতায় রাজি না হলে সর্বোচ্চ চাপ প্রয়োগে তেহরানের তেল রপ্তানি শূন্যে নামিয়ে আনা হবে। তবে ট্রাম্প জানালেন, চিরস্থায়ীভাবে কারো সঙ্গে শত্রুতা বজায় রাখতে চান না তিনি। তাই ইরানের সামনে সুযোগ রয়েছে, তবে তা চিরকাল থাকবে না বলেও হুঁশিয়ারি উচ্চারণ করেন তিনি। এদিকে হোয়াইট হাউস থেকে জানানো হয়েছে, বুধবার সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারার সাথে রিয়াদে অনানুষ্ঠানিক বৈঠক করবেন ট্রাম্প।
أننا اليوم نواصل البناء معكم ومستعدين
অন্যদিকে মোহাম্মদ বিন সালমান বলেন, আমেরিকার সঙ্গে যেসব চুক্তি হয়েছে তাতে দুই দেশের মাঝে শুধু অর্থনৈতিক বোঝাপড়া সুদৃঢ় হবে না, বরং নিরাপত্তার ক্ষেত্রেও সবসময় রিয়াদের পাশে দাঁড়াবে ওয়াশিংটন বলে আশা প্রকাশ করেন তিনি।
إلى عمل على إحلال الأمن والسلام في المنطقة والعالم غير مسبوقا، يهدف إلى تنويع الاقتصاد وتمكين القطاع الخاص.
ওদিকে সিএনএনের অনুসন্ধানী প্রতিবেদন বলছে, মধ্যপ্রাচ্যে ট্রাম্পের পরিবারের ব্যবসা প্রথম মেয়াদের তুলনায় 3 গুণের চেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে। দ্বিতীয় দফায় প্রেসিডেন্ট হওয়ার পর সফররত আরব দেশগুলোর সঙ্গে বিলাসবহুল বহুতল ভবন, গলফ কোর্স এবং ক্রিপ্টো কারেন্সি নিয়ে চুক্তি হওয়ার সম্ভাবনা রয়েছে ট্রাম্পের। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।